পৃষ্ঠা 139, 8.4, দুষ্ক্রিয়তা, ডেলিংকুয়েন্সি। ডেলিংকুয়েন্সি বিষয়টি বাংলা প্রতিশব্দ দুষ্ক্রিয়তা বা ক্ষুদ্র অপরাধ বলা হলেও এর আরেকটি প্রতিশব্দ হল কর্তব্যে অবহেলা। সমাজতাত্ত্বিক দৃষ্টি থেকে একে ক্ষুদ্র প্রকৃতির অপরাধ, অপরিণত বয়সের সংঘটিত অবাঞ্ছিত কার্যকলাপ হিসাবে চিহ্নিত করা হয়। আইনি দৃষ্টিতে অল্প বয়স্কদের দ্বারা কৃত আইন লঙ্ঘনকারী অসামাজিক কাজকর্ম হল ডিলিংকুয়েন্সি। ব্রিটানিকা কনসাইজ এনসাইক্লোপিডিয়া অনুযায়ী ডেলিংকুয়েন্সি is criminal, পৃষ্ঠা 140, behaviour carried out by a juvenile. যেহেতু এই বিষয়টির সাথে অপরিণত বয়সের বিষয়টি প্রত্যক্ষভাবে জড়িত, তাই ডিলিংকুয়েন্সির সাথে প্রায় সর্বদাই জুভেনাইল বা অপ্রাপ্তবয়স্ক বা শিশু কিশোর এই ধারণাটি উচ্চারিত হয়। ব্যাপক অর্থে জুভেনাইল ডেলিংকুয়েন্সি বা অপরিণতের অপরাধ কথাটি বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে। সিরিল বার্ট এর মতে সেই সব আইন ভঙ্গের ব্যাপারেই দুষ্ক্রিয়তার অন্তর্ভুক্ত যার জন্য ব্যক্তিকে দণ্ড ভোগ করতে হয়। এই বিষয়টির সাথেই যুক্ত হয় অপরিণত বয়স্কের বিষয়টি। অপরিণতের দুষ্ক্রিয়তার মধ্যে চৌর্য, মিথ্যাকথন, বখাটেপানা, অভদ্রোচিত মারামারি, বাবা মা সমাজের শাসন না মানা, যৌন অশোভনতা, ট্রাফিক নিয়ম অবজ্ঞা প্রভৃতি বিষয় জড়িয়ে থাকে। অপরিণত বয়স্কের বয়স নির্দিষ্টকরণের ব্যাপারে আবার পড়ছি। যৌন নিপীড়ন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, পারিবারিক বা কর্মজীবনে পুরুষের যৌন চাহিদা পূরণ যেন নারীর দায়িত্ব। ইচ্ছার বিরুদ্ধে স্বামীর যৌন চাহিদার কাছে নিজেকে সমর্পণ করা, কর্মক্ষেত্রে নিয়োগকর্তা বা কর্তৃপক্ষের অশালীন ইঙ্গিতে সাড়া না দেওয়া, না দিলে পদোন্নতি বা সুযোগ সুবিধা প্রাপ্তি আটকে যাওয়া, এ যেন নিত্যদিনের বিষয়। পতিতাবৃত্তিতে লাগানো, ট্রাফিকিং, ইভটিজিং, শ্লীলতাহানি, ধর্ষণ। লিঙ্গগত অপরাধ যে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে তা নয়, বিভিন্ন দেশে পুরুষেরাও এর শিকার। এ বিষয়ে অ্যান্থনি গিডেন্সের সমাজতত্ত্ব গ্রন্থে বেশ কিছু চমকপ্রদ তথ্য ও গবেষণালব্ধ সিদ্ধান্ত উপস্থাপন করেছেন। এছাড়াও দেখা যায় পুরুষেরাও গার্হস্থ্য হিংস্রতার শিকার হন। বিদেশে অনেক ক্ষেত্রে পুরুষের ধর্ষিত হওয়ারও উদাহরণ বর্তমান।
খ. সংগঠিত অপরাধ, অর্গানাইজড ক্রাইম। সংগঠিত অপরাধের অর্থ হল অপরাধমূলক কার্যকলাপের সংগঠিত রূপ, যেখানে অন্যান্য সংগঠন বৈশিষ্ট্যগুলি দেখা যায়। অর্থাৎ প্রতিষ্ঠিত শক্তিশালী সংগঠনের পরিচালনায় যে সকল অপরাধ সংগঠিত হয়। এক্ষেত্রে চক্র বা গ্যাং কথাটি অত্যন্ত প্রযোজ্য, যেখানে নিচ থেকে উপর পর্যন্ত অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদের একটি ক্রমানুসারী শৃঙ্খল বর্তমান। অনেক সময় এক সংগঠিত রূপ আন্তর্জাতিক স্তর পর্যন্ত ব্যাপ্ত থাকে। মাদক চোরাচালান চক্র, নারী পাচার চক্র, মাফিয়া রাজ, নাশকতা সৃষ্টিকারী সংগঠন, বিচ্ছিন্নতাকামী সংগঠন, উগ্রপন্থী সংগঠন, পাচার চক্র, পৃষ্ঠা 142 প্রভৃতি সংগঠনের দ্বারা কৃত অপরাধসমূহ সংগঠিত অপরাধের উদাহরণ। অন্য যে কোনো শিল্পোন্নত সমাজ অপেক্ষা মার্কিন যুক্তরাষ্ট্রের সংগঠিত অপরাধের সংখ্যা অনেক বেশি সুপ্রতিষ্ঠিত, ব্যাপক ও দুর্ধর্ষ। লন্ডন ও অন্যান্য বড় বড় শহরে ব্যাপক সংগঠিত অপরাধ চক্র আছে। এগুলির মধ্যে কতকগুলি আবার আন্তর্জাতিক যোগাযোগ আছে। বিশেষত লন্ডন হল অপরাধ চক্রের অন্যতম কেন্দ্র, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে ও অন্যত্র ক্রিয়াশীল। গ. সাইবার অপরাধ, কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে কৃত অপরাধ বা সাইবার ক্রাইম। বিজ্ঞান ও প্রযুক্তির হাত ধরে গোটা বিশ্ব এখন ছোট্ট গ্রাম। বর্তমানে কম্পিউটার ও তার ইন্টারনেট সংযোগের মধ্যে দিয়ে সারা বিশ্বের প্রতিটি কম্পিউটারের সাথে প্রতিটি সংযোগ তথ্য আদান প্রদান এখন প্রায় সকলেরই জ্ঞাত বিষয়। কম্পিউটার প্রযুক্তি ঢুকে পড়েছে মোবাইল, আইপড, ট্যাবলেটের মধ্যে দিয়ে হাতের মুঠোয়। এই কম্পিউটার প্রযুক্তি ও তার ইন্টারনেট ব্যবস্থাকে যখন অসৎ উদ্দেশ্যে কাজে লাগিয়ে অপরাধ সংঘটিত হয়, তাকে বলে সাইবার অপরাধ। এইখানে উদ্দেশ্য একটাই, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারকারীর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতি সাধন করা, ফাঁদে ফেলে আর্থিক ক্ষতি সাধন করা, ব্ল্যাকমেল করা। সাইবার অপরাধের মাধ্যমগুলি হল chat room, email, spam, virus input etcetera, mobile phone, SMS, MMS সাইবার অপরাধে জড়িতদের কর্মকাণ্ডের কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। গোটা বিশ্বই তাদের একক ক্ষেত্র। ক্ষতির সম্মুখীন হচ্ছে কোটি কোটি মানুষ। এই অপরাধ এত ব্যাপ্ত যে পরিসংখ্যান বলছে প্রতি ঘন্টায় 40,000 মানুষের শিকার হয়। বর্তমান সময়ে কয়েকটি ক্ষতিকর সাইবার অপরাধ উপকরণ হল ফিশিং স্প্যাম। এর মাধ্যমে মূলত ব্যাংক নোটিশ, ট্রাঙ্ক নম্বর ইত্যাদি প্রেরণ করে গ্রাহককে আকৃষ্ট করে তার তথ্য ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ লুট করা হয়। স্টক স্প্যাম, এর মাধ্যমে অপরাধীরা গ্রাহকদের বিভিন্ন কোম্পানির শেয়ার কিনতে প্রলোভিত করে এবং নিজেরা এসব টাকা পয়সা হাতিয়ে নেয়। DDoS, distributed denial of service, এর দ্বারা ডাটা চোরেরা গ্রাহককে লুকিয়ে বিভিন্ন সফটওয়্যার তাদের কম্পিউটারে ঢুকিয়ে দিয়ে তথ্য চুরি করে। সর্টিং এর দ্বারা অপরাধীরা নির্ধারিত ব্যক্তিদের ফোন অ্যাকাউন্টে অনুপ্রবেশ করে, তা ব্যবহার করে অন্যকে ফোন করে। এডওয়্যারের দ্বারা অন্যের পিসি তে ঢুকে তা হ্যাক করা হয়। এরপর তাদের মেল অ্যাকাউন্টের নাম করে অন্যের কাছে বিপদে পড়ায় সাহায্যের অনুরোধ জানিয়ে টাকা কামানো হয়। এছাড়াও বিভিন্ন সরকারি বেসরকারি বিভাগের ওয়েবসাইট হ্যাকিং তো আছেই। নকল সফটওয়্যার পরিবেশন ও বিক্রি, সাইবার বুলি, হুমকি প্রদান, এছাড়াও রয়েছে MMS পাঠানো, কম্পিউটার ভাইরাস অনুপ্রবেশ, ব্যক্তিগত জীবনের গোপনীয়তা চুরি, অন্যের নামে সোশ্যাল নেটওয়ার্ক সাইট সমূহে অ্যাকাউন্ট খোলা, লগ আউট করার পরও ওয়েবক্যাম চালু করে গোপন ছবি তোলা প্রভৃতি নানাবিধ ধরন আছে সাইবার অপরাধের। যত দিন যাচ্ছে এই অপরাধের ধরনগুলি আবিষ্কৃত হচ্ছে, প্রশাসনও হিমশিম খাচ্ছে এগুলিকে প্রতিরোধ করার। এখন প্রায় প্রতিটি প্রশাসনিক স্তরে সাইবার ক্রাইম ব্রাঞ্চ রয়েছে এই অপরাধ আটকাতে। ঘ, বাবু অপরাধ, white collar crime. Edwin Sutherland 1949 সালে প্রথম এই প্রত্যয়টি ব্যবহার করেন। এর দ্বারা সমাজের উচ্চ স্তরে অবস্থিত বিত্তশালী মর্যাদাপূর্ণ মানুষের দ্বারা সংঘটিত অপরাধকে বোঝায়। এই ধরনের অপরাধীরা সাধারণ জনসাধারণের ধরাছোঁয়ার বাইরে থেকে কলকাঠি নাড়ে, নিজেদের ত্রুটিমুক্ত রাখার জন্য সম্ভাব্য প্রমাণাদি সাজিয়ে রাখে এবং ধরা পড়ার উপক্রম হলে আইনের আশ্রয় না নিয়ে পালিয়ে বেড়ায়। এই ধরনের অপরাধের সরকারি পরিসংখ্যান পাওয়া মুশকিল, কারণ যতক্ষণ না তা আইনের বিচারে সামনে আসে ততক্ষণ বোঝা যায় না।
পৃষ্ঠা 143। এই বাবু অপরাধের ধরনগুলি নিম্নরূপ: কর ফাঁকি, অসম্পূর্ণ বা মিথ্যা কর তথ্য প্রদান, চাকরি কাজ পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, ট্রেডমার্ক নকল করা, ক্ষতিকারক দ্রব্য উৎপাদন বিক্রি, ব্ল্যাকমেইল করা, সমাজ কল্যাণের নামে লোক ঠকানো, বীমা, শেয়ার, জমি, গাড়ি, বাড়ি সংক্রান্ত জালিয়াতি, মিথ্যা অসম্পূর্ণ তথ্য পরিবেশন দাখিল, জাল টাকা শংসাপত্র তৈরি পরিবেশন, ব্যাংক জালিয়াতি, টেলিমার্কেটিং জালিয়াতি, চিটফান্ড জালিয়াতি প্রভৃতি। পরিশেষে বলা যায়, সামাজিক মূল্যবোধহীন কাজই অপরাধ এবং তা বিভিন্ন সমাজে বিভিন্ন রূপে ধরা দেয়। ক্ষতিগ্রস্ত হয় সমাজস্থ ব্যক্তি, কলুষিত হয় সামাজিক পরিবেশ। এগুলিকে আটকানোর জন্য এই প্রতিরোধ প্রতিকারমূলক ব্যবস্থা গৃহীত হোক না কেন, তাতে সাময়িক উপকার পাওয়া ছাড়া স্থায়ীভাবে দূরীকরণ সম্ভব নয়। অপরাধ কম বেশি সমাজে থাকবেই, প্রয়োজন নৈতিক মানোন্নয়ন, মানবিক চেতনার উত্তরণ। প্রশ্নমালা। নিম্নলিখিত বহু বিকল্প ভিত্তিক সিদ্ধান্তমূলক প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর। ক, সঠিক উত্তরের নিচে দাগ দাও। 1. সংস্কৃতি ও সমাজ সম্পর্কযুক্ত, সম্পর্কযুক্ত নয়, পৃথক, অভিন্ন। 2. সমাজবদ্ধতা ও সংস্কৃতি ভিন্ন, অভিন্ন, একই বিষয়, পরস্পরের পরিপূরক। 3. মানুষের সামাজিক ঐতিহ্যই হল তার সংস্কৃতি, সভ্যতা, সংঘ, জনসম্প্রদায়। 4. সংস্কৃতি মানুষের মধ্যে, মানুষ ও পিপীলিকার মধ্যে, মানুষ ও মৌমাছির মধ্যে, মানুষ, পিপীলিকা ও মৌমাছির মধ্যে দেখা যায়। 5. কলিয়ের কথাটি হল চর্চা করা, কর্ষণ করা, শিক্ষা দেওয়া, শিক্ষা নেওয়া। 6. মানুষ জন্ম থেকেই সংস্কৃতিবান হয়, হয় না, হওয়ার সম্ভাবনা যুক্ত, নাও হতে পারে। 7, সংস্কৃতি মূলত দৈহিক, অন্তর্মুখী, বহির্মুখী, দার্শনিক বিষয়। 8, সিভিটাস শব্দটি একটি গ্রিক, ল্যাটিন, জার্মান, ফরাসি শব্দ। 9, পাপপুণ্যের ধারণা ব্যক্তির মূল্যবোধ, আদর্শ, বিশ্বাস, লোকনীতি। 10, নর্মস কথাটির অর্থ হল লোকাচার, লোকনীতি, মূল্যবোধ, আদর্শ আচরণবিধি। খ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল ঘটাও। 1, দুটি স্তম্ভ আছে, ক স্তম্ভ ও খ স্তম্ভ। ক স্তম্ভের 1 সংস্কৃতি, 2 পুনর্জন্ম পাপপুণ্য, 3 সংস্কৃতির পরিমাপ, 4 সভ্যতার পরিমাপ। খ স্তম্ভ ক সম্ভব, খ শিক্ষার মাধ্যমে প্রাপ্ত বিষয়, গ বিশ্বাস, ঘ সম্ভব নয়। পৃষ্ঠা 144। 2, দুটি স্তম্ভ আছে, ক স্তম্ভ ও খ স্তম্ভ। ক স্তম্ভে 1 সংস্কৃতি, 2 সভ্যতা, 3 লোকনীতি, 4 লোকাচার। খ স্তম্ভে ক অবশ্য পালনীয় নয়, খ অবশ্য পালনীয়, গ অন্তর্মুখী, ঘ বহির্মুখী। 3, দুটি স্তম্ভ আছে, ক স্তম্ভ ও খ স্তম্ভ। ক স্তম্ভের 1 প্রযুক্তি, 2 সাহিত্য, 3 আন্তঃক্রিয়া, 4 ভাষা। খ স্তম্ভের ক ভাবগত, খ বস্তুগত, গ সংকেত, ঘ সংস্পর্শ। গ কোনটি ভিন্ন চিহ্নিত করো। 1 নম্বর। 1, কালচার সংস্কৃতি, পার্সোনালিটি ব্যক্তিত্ব, ডিভায়েন্স বিচ্যুতি, বিলিফস কুসংস্কার। 2, ফোকওয়েজ লোকনীতি, কাস্টমস প্রথা, নর্মস আদর্শ আচরণবিধি, ভ্যালুজ মূল্যবোধ। 3, looking glass self Cooley, ethnomethodology Mead, human mind Freud, রহস্যময় তত্ত্ব অ্যাডাম ডেনিস। ঘ নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তরধর্মী জ্ঞানমূলক উত্তর দাও। 1 নম্বর। 1, কার মতে আমরা যা তাই আমাদের সংস্কৃতি, আমরা যা ব্যবহার করি তাই আমাদের সভ্যতা? 2, Cultural theory and popular culture গ্রন্থটির রচয়িতা কে? 3, পপ রক সঙ্গীত আমাদের কাছে কি জাতীয় সংস্কৃতি? 4, পেডিওগি অব the oppressed তত্ত্বের প্রবক্তা কে? 5, সামাজিকীকরণে বিদ্যালয় বহির্ভূত শিক্ষা গ্রহণের কথা কে বলেন? 6, ফ্রয়েডের মতে মানব মনের কোন উপাদানটি সর্বোৎকৃষ্ট? 7, ফ্রয়েডের মতে মানব মনের সর্বনিকৃষ্ট উপাদান কোনটি? 8, আদিম মানুষ ছিল খাঁটি প্রকৃতির, সমাজই তার ভালো প্রকৃতিকে নষ্ট করে দেয়, এই যুক্তির সমর্থক কে? 9, টয়লেট ট্রেনিং জীবনচক্রের শৈশবের কোন স্তরের বৈশিষ্ট্য? 10, কোন মনস্তত্ত্ববিদ বংশগতি ও অপরাধ প্রবণতার সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন? ও নিম্নলিখিত প্রশ্নগুলির বিশদ উত্তরধর্মী বিশ্লেষণধর্মী উত্তর দাও 300 শব্দের মধ্যে 8 নম্বর। 1, সংস্কৃতির সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি কি কি? 2, ব্যক্তি জীবনে সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। 3, সমাজ জীবনে সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো।
4. সংস্কৃতি ও সভ্যতার সম্পর্ক আলোচনা করো। 5. সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য নিরূপণ করো। 6. সাংস্কৃতিক বিলম্বন ধারণাটি ব্যক্ত করো। 7. সংস্কৃতির রূপভেদগুলি আলোচনা করো। 8. সামাজিকীকরণ কাকে বলে, এর মাধ্যমগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 9. সামাজিকীকরণের গুরুত্ব আলোচনা করো। 10. সামাজিকীকরণের প্রকারভেদগুলি কি কি? তৃতীয় অধ্যায় এখানেই শেষ হলো।